ওরে বাবারে, মামা বাঁশ নিয়ে কাকে মারতে যাচ্ছিস এত রাগ করে?
দেখো না, ওরা আমাকে সাইকেলে উঠতে দিচ্ছে না, ভেঙে ফেলতেছে, আমাকে উঠতে দিচ্ছে না।
কারা? কারা কারা দেখি?
ওই যে ওরা।
এ মা, তোর নতুন সাইকেলটার মধ্যে এতজন উঠছে, তাই ভেঙে যাবে? আর আর ছোট মানুষ, কিছু হবে না, মারিস না, মারিস না, মারিস না।
তুমি সরো, আমি ওদেরকে মারবো।
না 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 না, মারিস না রে, মারিস না।
সরো।
এই পালা তোরা পালা, মামা তোদেরকে বাঁশ দিয়ে মারতে আসতেছে, পালা তাড়াতাড়ি, দৌড় মার, বাড়ি চলে যা তোরা একদম। বাকছে বাবা, বাকছে।
তুমি ওদেরকে বাঁচালে, এখন তোমাকে কে বাঁচাবে?
ওরে বাপরে, এবার মামা ডাইকে গেছে, এবার আমি পালাই তাড়াতাড়ি, দরজা আটকে দিই। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে।
দরজা খোলা।
এ মাম্মা শোন না, বললাম কি এই ম্যাজিক বেলটা না মাথায় পরবি, দেখবি অন্ধকার হয়ে যাবে, আবার মাথা থেকে খুলবি দেখবি আলো হয়ে যাবে। এটা পরে দেখ, দেখবি এখনই অন্ধকার হয়ে যাবে। ওয়াও, দেখ অন্ধকার হয়ে গেল, দেখলি? ওরে বাবা, চারপাশ দেখ অন্ধকার হয়ে গেলো। এখন এই বেলটা আবার খুলে ফেল, দেখবি আলো হয়ে যাবে। ওয়া দেখ, দেখলি চারপাশ আলো হয়ে গেল। ওয়াও, সেই ম্যাজিক বেল কিন্তু না মামা? এ মামা, তোর ব্যাগটা এরকম ফোলা ফোলা লাগছে কেন? কি নিয়েছিস ব্যাগে?
বই।
বই নিয়েছিস? বই নিয়েছিস, এত ফুলবে নাকি তাই বলে ব্যাগটা? দেখি তো কি নিয়েছিস। এই দাঁড়া দাঁড়া, এই এই কি দাঁড়া, ওই দাঁড়া, কি নিয়েছিস? এই এদিকে আসো তো দেখি ওর ব্যাগের মধ্যে কি নিয়েছে। ওর বই তো পাতলা পাতলা ছোট, এই ব্যাগটা এত ফুলেছে কেন? দেখো তো, দেখো তো, খুলে দেখো তো ব্যাগের মধ্যে কি আছে, খুলে দেখো তাড়াতাড়ি, দেখো তো কি নিয়েছে স্কুলে, ও কি নিয়ে যায় দেখি তো কি নিয়েছে দেখি। হাই ভগবান,
সব ঘরে যত খাবার আছে সব ঢুকাই দিই।
তুই এতগুলো খাবার নিয়ে স্কুলে খাবি এগুলা? তোকে স্কুলের ম্যাডাম দেখলে মারবে, দেখছো? যা ওগুলো ঘরে নিয়ে চলো, পাজি কোথাকার।
মাম্মা সবার সামনে রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে কেন, এত ওর ঠাম্মাকে ধরে মারছে কেন? এই যে দেখো একটা ফেরিওয়ালা আসছে, ফেরিওয়ালার মধ্যে একটা জিনিস ওর খুবই পছন্দ হয়েছে, ওটা লাগবে, মানে জিদাজিদি করছে ওটা লাগবে। তো ওর ঠাম্মা বলছে এনে জলের বোতল নেই, জলের বোতল ওর পছন্দ না, বলে যে এই টেবিলটা নেই, এটার মধ্যে ভাত বসে খাবি, তো এটাও পছন্দ না ওর কোনোটাই, ওর যেটা পছন্দ ওইটাই লাগবে। ওই টেনে নিয়ে যাচ্ছে দেখো, এই যে দেখতে পাচ্ছ এইখানে একটা ট্রেন গাড়ি, মানে প্লাস্টিকের ট্রেন গাড়ি একটা, দেখতে কেমন ওইটাই ওর লাগবে। তো আমি আবার হাত টেনে নিয়ে আসি, আমি বললাম দেখ এদিকে আয়, এই যে দেখ এখানে একটা টোটো গাড়ি আছে, এটা নেই, এটা খুব সুন্দর। তো এই যে দেখো এখন টোটো গাড়িটা বের করে দিবে। তো এই যে দেখো কি সুন্দর, আমি বললাম কি এটার মধ্যে একটা পুতুলকে চড়িয়ে তুই মানে খেলতে পারবি, এটা নিয়ে। তো লাস্টে তারপরে এটাই পছন্দ হলো, আমি বললাম ট্রেন গাড়িটা দিয়ে দে, তারপর ট্রেন গাড়িটা দিয়েছে, তো এইটাই লাস্টে নিল।
এই মামা বেলুন উড়ে গেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাস না, এ মা যা, কি হলো এটা ছাড়লি কেন? বেলুনটা চলে গেল না?
তুমি তো ছাড়তে পারলা।
এ বাবা, আমি বলে ছাড়তে বলছি ওকে। যা কোথায় গেল গা বেলুনটা, ফাইটে গেল বেলুনটা, যা। নুডলসের প্যাকেটটা ওদিকে গিয়ে, এই, এ কি, এই আমার নুডলসের প্যাকেট দিয়ে যা। আরে শুন তো, আরে শুনে যা, এই রাম রাম রাম, আরে শুনে যা, এ মা এ বাবা, কোথায় গেল গা? পালিয়ে গেল এক সেকেন্ডের মধ্যে। এটা কোথাও তো নেই, কোথাও তো নেই। হ্যাঁ বগো, ওই তো দেখা যাচ্ছে পিঙ্ক পিঙ্ক কালারের পেন। দাঁড়া, এরা এইখানেই লুকেছে। এই তো ধরেছি। এই, তুই নুডলসের প্যাকেট নিয়ে দৌড় মারলি কেন? হ্যাঁ, দৌড় মারলি কেন?
এটা আমি খাবো, আমি দিব না।
দিবি না? আচ্ছা ঠিক আছে, একবার খুলে তো দেখ এটার মধ্যে কি আছে। খালি নিয়ে পালালেই তো হবে না, দেখ খুলে দেখ এটার মধ্যে কি আছে। আমি এগুলো সব ঘরের নোংরা টোংরা এটার মধ্যে ঢুকিয়েছি, ভাবলাম যে ওদিকে গিয়ে ফালিয়ে দিয়ে আসি, আর তুই এদিকে না শুনে টুনে দৌড় মারলি। খা খা খা, এই ময়লাগুলা খা না, খা খা। এই যে দেখ আমার ঘরের ময়লা, খা খা।
ওই তো ওদের দাদা দিদির সাথে খেলি গা। আমাকে একটু খেলা নে না। না, না, বাচ্চাদের খেলা নাই।
কি হয়েছে, কি হয়েছে, কান্না করছিস কেন?
ওরা খেলা নেয় না।
ওরা খেলা নেয় না? ওদের বড়দের সাথে খেলতে হবে না, ঠিক আছে? না নি, তুই এদিকে আয়। এই নে, এই নে, তুই ব্যাট নে, আর এই যে নে পিকলু, এই নে তুই বল নে, তুই বল করবি, ও ব্যাট করবে, ঠিক আছে? নে, নে, এখন নে, বল কর, বল কর, তোরা তোরাই খেল। বাহ!
কি রে মাম্মাম, তুই একা একা কুরকুরে খাচ্ছিস, আমাকে একটা দে না।
না, দেওয়া যাবে না, আমার এখানে অল্পই কুরকুরে আছে।
দাঁড়া, দেখাচ্ছি মজা, দিবি না তো, দাঁড়া।
তোমাকে দেখাচ্ছি। এই নাও করো।
তুই এমন করলি তো, দাঁড়া, আমিও দেখাচ্ছি মজা, দাঁড়া। খা এখন।
একটা জিনিস দেবো, একটা পাতো। এগুলো তো একটাই কুরকুরে ছিল।
ছি, ছি, ছি।
দেখো, বেলুন আবার উড়ে যাবে কিন্তু। হ্যাঁ, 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 বললাম না উড়ে যাবে। এ হে, এ রাস্তায় চলে যা, পড়েই তো গেল। এখন কি হবে? কোথায়? এ হে, ওই যে নিচে পড়ে আছে। এ মামাম, তোর টুকি ঠাম্মি এসে বেলুন নিয়ে যাচ্ছে কিন্তু, ওই দেখ, ওই যে, এই বেলুন। কি হবে এখন? দেখিস মামা, বুদ্ধি করে কিভাবে বেলুনটাকে নিয়ে নিব। হ্যাঁ, ওই দেখো, এখন বেলুনটাকে চলে আসতেছে। দেখ কি বুদ্ধি কাকিমণির আর তোর টুকি ঠাম্মির। দেখলি? এদিকে নিয়ে আসো। দেখো কি বুদ্ধি, বুদ্ধি করে নিয়ে আসা হলো। ওই তো মামার সাথে তো পিকলু খেলতে আসতেছে, কিন্তু ওর হাতে তো আজকে বাড়ির থেকে খাবার নিয়ে আসছে, কেন যে আনতেছে, এখন তো মামা দেখলেই চিল্লাবে। ওই তো মামা খেলতেছে, এখনই দেখলেই চিল্লাবে। এ মামা এখনই আমার থেকে টাকা চাবে। এ দেখে ফেলেছে। হ্যাঁ, কি হবে?
আমি তোমার জন্য
ও বাবা, আজকে পিকলু বাড়ি থেকে খাওয়া নিয়ে আসছে। ওয়া, পিকলু কত ভালো। যাক বাঁচা গেল বাবা, আজকে আমার টাকাটা বেঁচে গেল। এই মামা কোথায় গেলি? এই না তো টিফিন রেডি, তাড়াতাড়ি নিয়ে, স্কুলে দেরি হয়ে গেল তো।
আমি স্কুলে যাব না, যাব না। তুমি কি করবে? আমি স্কুলে যাব না।
কেন যাবি না?
আমার ভালো লাগতেছে না, আমি যাব না, আমি খেলবো।
খেলবি? আচ্ছা ঠিক আছে, দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া। যাবি না স্কুলে?
না, আমি খেলি না।
ওরে বাবা, প্রণাম। হ্যাঁ, এখন ভয় পেয়েছে দেখো, নাহলে আজকে এই খুন্তিটা তোর পাছায় লাগায়। মামা ওই দেখ পিকলু বলে বেলুন লাগবে, একটা বেলুন দিয়ে দে তো এখান থেকে, দে আমাকে, দে আমাকে দে, আমি দিয়ে দিচ্ছি। একটা পিকলুকে বেলুন দিলাম, হ্যাঁ দেখ কিভাবে দিই, ঠিক আছে দিচ্ছি, ধরবি কিন্তু। ইয়ে পিকলুর কাছে চলে গেল বেলুনটা, ধর ধর। দেখলি পিকলু পায়ে গেল বেলুন, সেই খুশি। দেখ পিকলু বাড়ি নিয়ে চলে গেল। টাটা।
টাটা।
হ্যাঁ কি হয়েছে?
পরি না সবাইকে নিয়ে বাজে জিনিস খাচ্ছে।
সবাইকে নিয়ে বাজে জিনিস খাচ্ছে? কোথায় চল তো, ওকে আজকে চেয়ারটা দিয়ে আজকে মাথা ফাটাই দেবো। সবাইকে নিয়ে কি হাই ভগবান, তুই এগুলো কি খাচ্ছিস রূপম? তুই এত বড় হয়েছিস, তুই ভাস্তিদেরকে নিয়ে এগুলো কি খাচ্ছিস? তুই চকলেট খাচ্ছিস?
এটা তো চকলেট।
ও এটা তো চকলেট খাচ্ছে রে।
ও আমি ভাবছিলাম বিড়ি খাচ্ছে।
এই দেখ তোদের সামনে কালারিং কালারিং বেলুন আছে, এগুলো কি বলতো? এগুলো ম্যাজিক বেলুন। এই যে যে কালারের বেলুন ফাটাবে ওই কালারের জামা পেয়ে যাবে, ঠিক আছে? ফার্স্ট হচ্ছে স্কাই ব্লু কালার। দেখ মামা ফাটা দেখি, স্কাই ব্লু কালারের জামা পাস কিনা দেখি, ফাটা। ওয়াও দেখলি, দেখ কি সুন্দর স্কাই ব্লু কালারের জামা পেয়ে গেলি। এইবার পিঙ্ক কালারটা ফাটা দেখি, পিঙ্ক কালার জামা পাস কিনা। ওয়াও দেখলি পিঙ্ক কালার জামা পেয়ে গেলি। এখন রেড কালারটা ফাটা দেখ, রেড কালার জামা পাস কি। ওয়াও দেখ কালারের জামা, রেড কালারের জামা পেয়ে গেলি, দেখলি। হোয়াইট কালার বেলুন ফাটাবে দেখ, হোয়াইট কালার জামা পাস কিনা দেখ, দেখ দেখ, ফাটিয়ে দেখ। ওয়াও দেখ হোয়াইট কালারের জামা পেয়ে গেল, বাহ সেই ম্যাজিক বেলুন।
বৌদি বৌদি দেখো আমরা কি নিয়ে আসছি।
হ্যাঁ কি হয়েছে? কি নিয়ে আসছিস সেটা?
এরোপ্লেন।
ওরে বাবা, এটা কি হেলিকপ্টার? উপরে উঠবে? আচ্ছা ঠিক আছে, মামা দেখবে, ঠিক আছে নে নে নে। মামা রেডি তো? তাহলে মামাকে একটা এরকম কিনে দিব, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে নে, উড়া তো দেখি কেমন উড়ে। দেখবি মামা কি সুন্দর উড়ে। ওয়াও সেই তো, ওয়াও ওয়াও বাবা দেখলি? বাহ ওয়াও সেই তো, সেই।